নমস্কার বন্ধুরা, আর অল্প সময়ের পরে আমরা দু হাজার একুশকে বিদায় জানিয়ে আর একটি নতুন বছরকে আমাদের জীবনে welcome করতে চলেছি। আর সত্যি ঈশ্বরের করুণা, দয়া, অনুগ্রহ আমাদের জীবনে সতত আমাদেরকে সুস্থ, সুরক্ষিত এবং সমস্ত বিপদ থেকে রক্ষা করেছে। আর এই দু হাজার বাইশ সালের জন্য, এই নতুন বছরের জন্য ঈশ্বরের প্রতিশ্রুতি, তার প্রমিস আমরা শুনব। বাইবেল বলে, সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর উপর হইতে আইসে, জ্যোতির্গণের সেই পিতা হইতে নামিয়া আইসে। আসুন আমরা দেখে নিই দু হাজার বাইশ সালের জন্য ঈশ্বর আমাদের জীবনে কি কি প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন। আদিপুস্তক আঠাশ অধ্যায় পনেরো পদ বলে, আর দেখো আমি তোমার সহবর্তী, যে যে স্থানে তুমি যাইবে সেই সেই স্থানে তোমাকে রক্ষা করিব ও পুনর্বার এই দেশে আনিব। কেননা আমি তোমাকে যাহা যাহা বলিলাম তাহা যাবৎ সফল না করি তাবৎ তোমাকে ত্যাগ করিব না। তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। যিহোশূয় এক অধ্যায় নয় পদ। তোমার মুখ হইতে ব্যবস্থা পুস্তক বিচলিত না হোক, তন্মধ্যে যাহা যাহা লিখিত আছে যত্নপূর্বক সেই সকলের অনুযায়ী কর্মকরণার্থে তুমি দিবারাত্র তাহা ধ্যান করো, কেননা তাহা করিলে তোমার শুভগতি হইবে ও তুমি বুদ্ধিপূর্বক চলিবে। যিহোশূয় এক অধ্যায় আট পদ। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাইরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। গীতসংহিতা একশো একুশ সাত এবং আট পদ। তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্য দিয়ে চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় দুই পদ। যিশাইয় একচল্লিশ অধ্যায় নয় ও দশ পদ বলে, আমি তোমাকে ধরিয়া পৃথিবীর প্রান্ত হইতে আনিয়াছি, পৃথিবীর সীমা হইতে আহ্বান করিয়াছি। তুমি আমার দাস, আমি তোমাকে মনোনীত করিয়াছি, দূর করি নাই, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব।
দেখো, সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তাহার কর্ণ এত ভারী নয় যে তিনি শুনিতে পান না। যিশাইয় উনষাট অধ্যায় এক পদ। গীতসংহিতা একানব্বই অধ্যায় তেরো থেকে পনেরো পদ। সে আমাতে আসক্ত, তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। সদাপ্রভু ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন ও শক্তিহীন লোকের বল বৃদ্ধি করেন। কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে। তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে। তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। যিশাইয় চল্লিশ অধ্যায় তিরিশ এবং একত্রিশ পদ। আর তোমার ঈশ্বর সদাপ্রভু মঙ্গলার্থেই তোমার হস্তকৃত সকল কর্মে, তোমার শরীরের ফলে, তোমার পশুর ফলে, তোমার ভূমির ফলে তোমাকে ঐশ্বর্যশালী করিবেন। দ্বিতীয় বিবরণ তিরিশ অধ্যায় নয় পদ। কেবল মঙ্গল ও দয়াই আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। গীতসংহিতা তেইশ অধ্যায় ছয় পদ। আর তিনি বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট। দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় নয় পদ। ঈশ্বরের এই প্রতিশ্রুতি বাক্য নতুন বছরকে আপনার জীবনে আশীর্বাদিত করে তুলুক। Wish you a very blessed new year ahead.